আজ আমরা বানাবো একদম নতুন স্টাইলে সিমের নিরামিষ তরকারি। ভাত রুটি যার সাথেই দেওয়া হোক না কেন স্বাদে ঝাঁঝালো আর একেবারে পারফেক্ট একটা রেসিপি। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের এই নিরামিষ রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন খুব সহজে এরকম ঝাঁঝালো স্বাদের একটা রেসিপি কিভাবে তৈরি করলাম। এখানকার মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু আলু। আলুটা কিভাবে আমি ইউজ করলাম সেটা না দেখলে বুঝতে পারবেন না পুরো রেসিপিটা টেস্ট কিভাবে আসবে। তো পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। তো এখন ভিডিওটা শুরু করছি। এখানে সিম নিয়েছি আমি কয়েকটা, আপনারা চাইলে আপনাদের পরিমাণ বুঝে বেশি কম নিতে পারেন। এখানে একটা আলু নিয়েছি, তবে এই আলুটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো তারপর নিয়ে নিয়েছি কয়েকটা কুমড়োর বড়ি। এখানে আমি চার পিস কুমড়োর বড়ি নিয়েছি। সিমের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আমরা আপনারা কুমড়োর বড়ির পরিমাণ বা আলুর পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। তো এখন সিমটাকে কেটে নিচ্ছি। সিমের এই যে দুই সাইডে ধারালো যে সুতার মতো সরি সুতার মতো অংশ থাকে সেটাকে কেটে নিতে হবে। এটা যদি থাকে কিন্তু খাওয়ার সময় অনেক ডিস্টার্ব মনে হয়, তাই আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তবে জালি সিমের ক্ষেত্রে একটু ভিন্ন, এই সুতার মতো অংশটা কিন্তু অত বেশি থাকে না, বতি হয়ে গেলেই সিমগুলোতে এই সুতার মতো অংশটা দেখা যায়। তো এখানে আমি সিম প্রায় এক থেকে দেড়শো গ্রামের মতো নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে নিতে পারেন। তো এখন এই দাঁড়াগুলো ছাড়িয়ে নিয়ে আমরা শুরু করব পরবর্তী স্টেপ। রান্নাটা কিন্তু খুবই ইজি, যে কেউ অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য। তো আজকের রেসিপিটা বিশেষ করে রুটির সাথে কিন্তু খুবই যাবে, একদম নিরামিষ একটা রেসিপি। তো একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়, একবার করলে কিন্তু বারবার করতে চাইবেন। তো সিমগুলো এই যে আমি একটু ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আস্ত রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটু ছোট করেই কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো স্পেশাল মশলা ইউজ করা হয়নি, মানে ঘরোয়া মশলাই তৈরি হয়ে যাবে সম্পূর্ণ রান্নাটা।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই চলে আসলাম। এখন একটু সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে রান্নাটা সরিষার তেলেও করতে পারো। আর যে কুমড়োর বড়িটা ছিল সে বড়িটা তেলের ভিতরে দিয়ে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। কুমড়োর বড়িটা ভেজে নিলে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসে, ঘ্রাণে তরকারিটা কিন্তু আরও টেস্টফুল করে। তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন ভেজে নেওয়া হয়ে গেছে। ওই একই তেলের ভিতরে আমি যে সিমগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো সিমগুলোকে হালকা করে আমি ভেজে নেব দু এক মিনিটের মতো। তো এখানে কোনো হলুদ লবণ কিছুই দিচ্ছি না, জাস্ট আমি একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো এইভাবে সিমটা ফ্রাই করে নেবে। ফ্রাই করে নিলে কিন্তু তরকারির টেস্টটা আসবে অসাধারণ। তো রুটি রাতে কি দিয়ে খাবো এরকম কোনো চিন্তা থাকবেই না এই রেসিপিটা করে নিতে পারলে। তো তোমরা কিন্তু এর সাথে আরও সবজি অ্যাড করে নিতে পারো, তাহলেও কিন্তু পাঁচমিশালির সবজি হবে, আরও খেতে মজা লাগবে। কিন্তু এইভাবে রান্না করলে সিমটা কিন্তু বেশি টেস্টি হয়। তো আমার মতো এইভাবে সিমের নিরামিষ রেসিপি কে কে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা শুরু করলে প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আরও দশজনের কাছে পৌঁছে দিতে অনেকটা সাহায্য করে। তো দেখো, এই যে আমি এখন সিমগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো আমি সিমটা কিন্তু কত টুকু ভেজে নিয়েছি। এখন ওই তেলের ভিতর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, শুধু কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। তো দু থেকে তিন মিনিট মতো এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে কিছু বাটা মশলা অ্যাড করব। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে রুটি দিয়ে খাওয়ার জন্য গরম ভাতের সাথে। এখন এই ভেতর দিয়ে দিলাম আদা, রসুন, সরিষা আর জিরার একটা পেস্ট ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে আর অল্প করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মানে রসুন, আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে এরকম পর্যায়ে আমি মশলাটা কষিয়ে নেব। তারপর এর ভিতর কিছু গুঁড়া মশলাও কিন্তু অ্যাড করব, তবে গুঁড়া মশলাটা ধাপে ধাপে ব্যবহার করব। প্রথমেই আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো লবণ আর হলুদটা দেওয়ার পর এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝালের গুঁড়া। তোমরা যদি চাও বেশি ঝাল খাবে না তাহলে কিন্তু ঝালের গুঁড়াটা স্কিপ করতে পারো, তবে নিরামিষ তরকারি একটু ঝাঁঝালো হলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিমগুলো। তো মশলার সাথে সিমগুলোকে আমি এখন মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে এর ভেতরে দিয়ে দেব একটা ছোট্ট সাইজের টমেটো কুচি। তো এই টমেটো দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তোমরা কিন্তু পুরো রান্নাটা এই কাঁচামরিচ কুচি দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি সবগুলোকে একসাথে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু পানি ব্যবহার করব, যে পানিটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি অল্প করে পানি, কেননা সিমটা আগেই কিন্তু অনেকটাই সিদ্ধ করে নেওয়া ছিল। আর এখন এই পানিতে পারফেক্টলি বয়েল হয়ে যাবে। এখানে কিন্তু কোনো ঝোল থাকবে না, একটু মাখা মাখা হবে। তো এখন অপেক্ষা করব এই ঝোলটা উতলে যাওয়া পর্যন্ত আর কমে যাওয়া পর্যন্ত। তো এই দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু উতলে গেছে। এখন এইভাবে আমি কিন্তু সাত থেকে আট মিনিট এটাকে জাল করে নেব। আর পানিটা শুকিয়ে যাওয়া, পুরোপুরি শুকিয়ে যাবে না। আর এরকম পর্যায়ে আসলে কিন্তু এর ভিতর অ্যাড করব সেই ভেজে রাখা বড়িগুলো। তবে বড়িগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে গুঁড়ো করে দেব। তোমরা চাইলে আরও আগেও দিতে পারো। এ সময় দিলে বড়িগুলো একটু মুচমুচে থাকবে, গালে পড়লে ভালো লাগবে। আর যদি চাও বড়িগুলো পুরোপুরি গলে যাবে, তাহলে কিন্তু ঝোল থাকতে থাকতেই দিয়ে দেবে। তবে এইভাবে দিলে বেশি মজা হয়, তাই আমি এইভাবেই দিলাম। এখন তোমাদের চয়েস, তোমরা কিভাবে দেবে। তো দিয়ে এই যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর অনেকটাই আবারও ঝোলটা শুকিয়ে গেছে দেখো বন্ধুরা। তো ঝোলটা শুকিয়ে যাওয়ার এই পর্যায়ে আসলে আমি সিদ্ধ আলুটা নিয়ে নিচ্ছি। দেখো আমি অর্ধেকটা আলু নিয়েছি, পুরো আলু দিলে বেশি হয়ে যাবে। আর গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিচ্ছি, এতে করে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। আর যদি হাত দিয়ে ভর্তার মতো করে দেওয়া হয় তাহলে ওর ভিতর দলা থেকে যেতে পারে, সম্পূর্ণটা ভিতর মশলা ভালোভাবে ঢুকবে না, এক্ষেত্রে খেতে কিন্তু অতটা টেস্ট হবে না। তাই এইভাবেই দেওয়ার চেষ্টা করবে। তো আলুটা পুরোপুরি দেওয়া হয়ে গেলে এর সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থেকো। তো দেখো পুরোপুরি আলু গ্রেট করে নিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে তিন থেকে চার মিনিট মতো এটাকে লো ফ্লেমে জাল করে নিলে রেডি হয়ে যাবে আমাদের আজকের নিরামিষ ছিম আলু আর টমেটোর অসাধারণ রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা, অবশ্যই বাসায় ট্রাই করো। আর রুটির সাথে খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি এখানে রুটির সাথে এগুলোকে পরিবেশন করেছিলাম, তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা। আর ছোট থেকে বড় কিন্তু এই রেসিপিটা খুব মজা করে খাবে। তো এখন আমি এক দেড় মিনিট নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। তারপর এটাকে পরিবেশন করে নেব। তো এখন এগুলোকে পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটের। দেখো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো কালারটা কি দারুণ এসেছে। সবাই কিন্তু খুব টেস্টি টেস্টি করে খেয়েছিলাম রেসিপিটা। ভেবেছি আরও একবার তৈরি করব। সবাই ভালো থেকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।